Hey guys, welcome back to my channel Taushini Lovers, তোমাদের স্বাগত জানাচ্ছি। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালোই আছো। তো আমাকে দেখে ভাবছো তো যে সাজুগুজু কেন করেছি? তো অনেক দিন পর একটু বাইরে বেরোচ্ছি, টুকিটাকি একটু কেনাকাটা করব। তো কি কি কেনাকাটা করব সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ গাইস, এই যে আসছে বৌদি আর বৌদির মেয়ে।
আসো ওদিকে।
আমরা এখন ডেলিভারি করতে যাবো।
তো গাইস এখন টোটোতে উঠছি।
এই বলি আমি এরা কোথায় গেল?
হ্যাঁ তো
ওঠ ওঠ, নাকি উঠবি না?
আয় নীলু আয়।
না।
তো গাইস টোটো থেকে নেমে পড়লাম। এখন ভাবছি অজন্তাতে যাব নাকি হাজিন্সে যাবো। তো চলো আগে অজন্তাতে ঢুকি, আসো।
এটা অনুপম নিয়ে যাও, নিয়ে যাও।
কি জুতো নেবো বাচ্চাদের? ওর কিটো নিলে ভালো হবে এখন, নাকি পামশু টাইপের নেবো কিছু? কোনটা? না বুনো প্রায় হবে না, এটা অনেক বড় হয়ে গেছে।
দেখো উঠতে পারে কোনটা কি করছে, সব বড় হয়েছে।
পামশু টাইপের তো ভালো কিছু দেখছিও না। এই টাইপের জুতো তোর আছে, ভালো হবে তো? কিন্তু নিচের সোলটা তো শক্ত কেন?
বাচ্চাদেরকে রাবারের সোল, বাচ্চাদের যাতে স্লিপ না করে তাই জন্যই করা হয়।
রূপসা।
এটা জেন্টস না লেডিস?
আর।
না।
পিঙ্ক কালারটা ওটা এরকমই একটা কালার মেয়েরা মেয়েদের জন্য, ওই কালারটা ছেলেরা পরে না। আঠাশ ফাটাশ দাও না। হ্যাঁ।
রূপসা, তুমি কি জুতো পরছো? হুম, নতুন জুতো কিনছো তুমি?
বলে হুম,
ম্যাডাম দেখুন,
দেখি তো, দাঁড়াও তো,
হুম, একটা হচ্ছে সেল অ্যামাউন্ট, একটা হচ্ছে ট্যাক্সেবল অ্যামাউন্ট।
ভালো লাগছে জুতোটা,
হালকা বড় আছে,
যে কোনো একজনেরটা হিসাব করি।
হাঁটো হাঁটো হাঁটো, আসো আসো রূপসা,
যদি আপনি খুলে চান সেটা পাবেন। একদম না,
কোনটাই হ্যাঁ, সব করা আছে।
এগুলো এলাস্টিক, এগুলো এলাস্টিক করা আছে, ওখান দিয়ে খোলে না সাইড থেকে।
আমি বলছি হিসাব করতে পারবে নাকি না টোটালটা বলবো? Double six
ভালো লাগছে জুতোটা।
প্রত্যেকের জুতো বড়
হ্যাঁ ভালো লাগছে জুতোটা, তাই বলছি।
seven three double. আমি বলছি শুনে নাও আগে।
বসো বসো, জুতোটা প্যাক হবে এখন,
কি হলো?
একাই বসবে।
দাও, আমি খুলে দিই, খুলে দিই, খুলে দিই, খুলে দিই।
তোমার হাতে ক্যালকুলেটর আছে? আটশো সাতষট্টি পয়েন্ট ওয়ান নাইন।
হ্যাঁ,
হুম, তুমি তো তিনটে। হুম, আট হাজার ছশো একানব্বই টাকা।
এই জিনিসটা পরে দেখতে পারেন, একদম রাবারের জুতো।
এটা কি ওই জুতোটাই যেটা নামালাম?
হুম, বড় সাইজ।
হ্যাঁ
না, কি হিসাব বার করতে পারবে?
অ্যাকচুয়ালি আপনার পাঞ্জাটা চওড়া।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাটা চওড়ার জন্য।
আবার
ছেলেটা বংশগত
ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
Three ও ফোর।
চওড়া, কিছু করে না।
আপনি পায়ে দিচ্ছেন
হালকা ছাড়বে কিন্তু, হ্যাঁ
কিছু বার করতে পারছো না?
তাহলে বড় লাগবে না তো পরে?
হালকা ছাড়বে। পাঞ্জার যতটা প্রেশার আছে, যে প্রেশারটা পাঞ্জার হয় সেটাই ছাড়ে জুতোর।
কিছু বার করতে পারছো না?
খুব কমফোর্টেবল জিনিস।
ভালো লাগছে জুতোটা।
ম্যাডাম আপনার কিছু বক্তব্য আছে ম্যাডাম?
জুতো কিনলাম, তো বাড়িতে গিয়ে দেখাবো জুতোগুলো, আর কি কি কিনলাম সেটাও দেখাবো।
হ্যাঁ, তারপরে আপনার হাজবেন্ড কোথায়?
ফোন নাম্বার বলবে?
এই তো
অনুপম কই? মালা
পিছনে ব্যাগ, পিছনে ব্যাগ।
চাপ যাস না।
দাঁড়াও দাঁড়াও।
দেখো ওদেরকে তোলো, ওদেরকে তোলো।
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে তো সবসময় তোমরা
তুমি তুমি আমার দাঁড়াও, তুমি আমার দাঁড়াও।
আসো।
তো মেয়ের খাবার খেলে হবে, মেয়ের খাবার ওষুধ দাদাকে দিয়ে দিচ্ছি। তো দেখো আমরা টোটোতে উঠে পড়েছি, এখন একটা রেস্টুরেন্টে যাবো খেতে। তো চলো যাই।
ফাইনালি আমরা এখন টোটো ছেড়ে দিচ্ছি। টোটো ছেড়ে দিয়ে আমরা এখন যাব বাড়ির দিকে। যাওয়ার আগে
না, তার আগে একটু খাবো না কিছু?
ও হ্যাঁ, তাই তো
একদম খালি মুখে কি চলে যাব, সেটা কি হয়?
তাই তো তাই তো তো চলো, রোড পার হচ্ছে দেখো।
বিরিয়ানির বিরিয়ানির গন্ধে বলে ওর মুখ থেকে লোল পড়ে যাচ্ছে, দেখো দেখো।
কই দেখি তোর লোল।
তো আমারও খুবই খিদে পেয়েছে। রাস্তায় দেখো জ্যাম, দেখো খালি জ্যাম দেখো রাস্তায়। দেখো আমার দেওরকে দিয়ে ছেলে আর মেয়েকে নেওয়াচ্ছি। আর ওই যে সামনে mister Tapan Sarkar, my husband.
কি মজা কি মজা কি মজা দেখো। আমার কোলে নেমে গিয়ে এই যে দাদার কোলে যাবে এখন। Toy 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 toy. এই যে রেস্টুরেন্টে চলে এসছে খাওয়ার জন্য, ঠিক আছে। এই যে বাবা, এই যে মা, ওই যে মেয়ে, এই যে ভাই। তো আমি ধরো সেট করে দিলাম, তুমি আবার নিয়ে নিলে কেন?
তোমার দাদা বলছে এখানে কেন চালিয়েছে?
আমি এটা দেখানোর জন্য এই করছিলাম।
ভালো আসছে।
তো
তাই তাই তাই
তো দেখো, তোমরা কি কেউ জীবনে দেখেছো এই যে নিজে ইউটিউবার হয়ে নিজের ইউটিউব ভিডিও দেখছে? দেখো
তাই তাই তাই।
রূপসা,
আর দেখি না।
তুমি করো যে আমাকে করবে, তাই তাই তাই।
দাঁড়া,
তারপরে মামা বাড়ি বলো,
মামা বাড়ি যাই যাই।
দুটো লাইট
এই আসবে ভালো লাইট দিয়ে, লাইট দিয়ে লাইট দিতে লাইট দিলে আরো বেশি ভালো লাগে।
আরে হেভি লাইট আছে,
তুমি টর্চ লাইটটা দাও,
লাইট পড়লে
আমি দশ টাকা খাবো না।
আরে লাগবে না লাইট।
এতক্ষণ কি দাও দাও করে জ্বলছে।
কষ্ট করে রান্না করছে
ও
করে দাও, আমরা
এখন সবাই গ্যাসে রান্না করে, কিন্তু এই
চিকেন ললিপপ।
রেস্টুরেন্টে
আমার জেঠি গ্যাসে রান্না করে না, এত কষ্ট করে রান্না করে।
এটা খাইয়ে দাও,
না বন্ধুরা, তোমরা খেয়ে নাও।
আর আমার মোমো খেয়ে না।
ওই নিয়ে এসেছি আমি
না বসো। তো আমরা এখন রেস্টুরেন্টে চলে এসেছি,
এই সবগুলোকে কাছে নিয়ে কাছে তো সবকটাকে দেখা।
তো বসে পড়েছি খেতে। ললিপপ খাবো না? এই যে বললাম
খাও, দেখাও, খাওয়া দেখাও।
না, এই যে বললাম তুমি খাওয়া না, এই জন্য তিনটে অর্ডার করেছি।
আমি খাবো না, তোমাকে খাবো।
কেন? ও চাউমিন খাবে।
সবাই দেখো একা একা খেয়ে নিচ্ছে, দেখো কি গরম, কি গরম।
কি গরম
দাও মুখে দাও।
বাহ।
চার বছর পরে ভালোবাসা উতলে উঠেছে সবাই দেখো।
খাবে না আবার চিকেন ললিপপ।
মোমো মোমো।
আরে লো, কি খাচ্ছিস বাবা তুই?
মোমো।
মোমো একা একা খা। কি গরম।
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন বাড়ির দিকে রওনা দেওয়া যাক। আর এই রেস্টুরেন্টের খাবারগুলো খুব টেস্টি ছিল, তোমরা দেখে নাও।
আর রেস্টুরেন্টের নাম বলো, রূপম ফুড কর্নার বলো,
হ্যাঁ নাম দেওয়া আছে,
হ্যাঁ দেখে নাও, ওখানে
এইসব
এই যে যে রেস্টুরেন্টের মালিক।
বোর্ড লাগানো আছে।
রূপম ফুড কর্নার বলো, তুমি
বিশেষ
এই রে,
বলো।
করে ললিপপটা, চাউমিনটা খুবই টেস্টি।
তুমি ওইদিকে যাও না কি করে
আর আগে থাম্বনেলটা দেখাও।
দেখিয়েছি আমি, ওটা আগেই নিয়েছি যখন ঢুকেছি আমি।
হ্যাঁ, তো এই দোকানে ললিপপটা, চিকেন ললিপপ আর চাউমিনটা খুব টেস্টি ছিল। তো তোমরা ব্যারাকপুরে আসলে এই দোকানে অবশ্যই আসবে, এসে খেয়ে যাবে। তো চলো এখন টোটোতে ওঠা যাক, আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
চলো টাটা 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 টাটা।
তো ফাইনালি বন্ধুরা বাড়িতে চলে এসেছি। তো তোমাদেরকে বলেছিলাম যে যা যা কিনবো সব তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কি কি কিনেছি, বেশি কিছু কেনাকাটা করিনি।
না না না
তো দেখো মেয়ের জন্য এই জুতোটা কিনেছি, সামনে শীত আসতে সবসময় পরবে, বিকেলবেলা পরে একটু হাঁটতে বেরোবে। তো তোমরা কমেন্ট করে জানিও যে মেয়ের জুতোটা কেমন হয়েছে শীতে পরার জন্য।
যাই।
আর
তুমি এরকম ভাবে ধরে না।
এখানে তোমার দাদা ভাইয়ের জুতো একটা কিটো কিনেছি, সবসময় রাফ ইউজ করবে বলে কিটোটা। তোমরা কমেন্ট করে জানিও তোমার দাদা ভাইয়ের জুতোটা কেমন হয়েছে। আর এখানে মেয়ের খাবার স্যারেলাক, এখানে হচ্ছে মেয়ের টিস্যু, আর কিছু না, ব্যাস এইটুকুই। আর একটু খাওয়া দাওয়া করেছি, তোমাদের তো দেখালাম সেটা। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই।